এখানে হিউজ পরিমাণ পাওয়ার টিলার আছে, দেখতে পাচ্ছেন ভিতরেও আছে, বাইরে আছে, পাশে শুধু না শুধু এখানেও কিন্তু আছে। এগুলো অনেক কিছু নতুন দিয়েছেন আপনি,
হ্যাঁ, কিছু কিছু জিনিস নতুন দিয়ে দেয় মানে ভালোর জন্য।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে। চব্বিশের দশ,
আপনার গাড়ি পাঠাচ্ছি আপনার নোয়াখালী পরশু দিন।
পরশু দিন।
হ্যাঁ, নোয়াখালী গাড়ি পাঠাচ্ছি বিশ গোড়া, উনি সৌদিতে চাকরি করে, ওখান থেকে টাকা আমার ব্যাংকে অ্যাকাউন্টে লাগাইছে, অগ্রণী ব্যাংকে বা ইসলামী ব্যাংকে।
আচ্ছা,
আমি তাদের মাল পাঠাচ্ছি, তারা আসেও নেই, না আসেই নেই।
মানে মানে এখানে আসতে হয় না, তার টাকা পাঠা দিচ্ছে আপনাকে।
টাকা আমার ব্যাংকে অ্যাকাউন্টে টিটি লাগা দিছে, আমি টাকা তুলে নিয়ে ওনার মাল ভিডিও কলে দেখায় এবং ওনার ঠিকানা নাম্বার নিয়ে আমি মাল তার পৌঁছা দিছি আমার নিজ দায়িত্ব।
আজকেও পাওয়ার টিলারের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। যারা কিনা পাওয়ার টিলার কিনতে ইচ্ছুক আছেন তারা কিন্তু আমার এখান থেকে পাওয়ার টিলার কিনতে পারবেন। এখানে হিউজ পরিমাণ পাওয়ার টিলার আছে, দেখতে পাচ্ছেন ভিতরেও আছে, বাইরে আছে, পাশে শুধু না শুধু এখানেও কিন্তু আছে, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু পাওয়ার টিলার আছে। এগুলো অনেক কম দামে কম দামে এখান থেকে পাওয়ার টিলার আপনারা পেয়ে যাবেন। আমি আজকে ভিডিওতে সবকিছু জানানোর চেষ্টা করবো, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা আমার পেজটি দেখতেছে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো কাকার সাথে কথা বলি, কাকার সাথে কথা বলে এই গাড়িগুলো সম্পর্কে জানার চেষ্টা করি। কাকা কেমন আছেন আপনি?
আছে, উপরওয়ালা ভালো রাখছে আপনাদের তো।
আচ্ছা, আপনার কাছে মোট আছে কয়টি গাড়ি আছে?
আছে বাইশ তেইশটা।
বাইশ তেইশটি। এগুলো আসলে কেমন আমাদেরকে একটু বলেন তো।
গাড়িটা খুবই ভালো গাড়ি এবং খুব মানসম্মত গাড়ি।
আচ্ছা, এগুলো গাড়ি কত ফালের গাড়ি?
এগুলো আছে আঠারো আছে, চব্বিশ আছে, আঠাশ ফাল আছে, আপনার সব ধরনের গাড়ি আছে।
আচ্ছা, সব ধরনের পাওয়ার টিলার আপনার কাছে পাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, এবং ছোট বড় ইঞ্জিন সহ আমি বিক্রি করি, পাইকারি এবং খুচরা।
বিক্রি করেন খুচরা এবং পাইকারি দুই ধরনের কিন্তু আপনার পেয়ে যাবেন।
পাইকারি বিক্রি। হ্যাঁ
আর যদি কেউ বিক্রি করেন তাহলে কাকার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, বিক্রি করলে যোগাযোগ করবে, অসুবিধা নেই।
আচ্ছা আঙ্কেল, এগুলো কি এক্সট্রা ভাবে বিক্রি হয়?
এক্সট্রা বিক্রি হয়। হ্যাঁ, এটা বিশ ঘোড়া ইঞ্জিন।
এটা কত ফাল? না ও বিশ ঘোড়া বলে।
হ্যাঁ, এটা তাও ধরেন পঁচিশ হাজার।
এটার দাম কেমন আসবে তাও? পঁচিশ হাজার। এর মধ্যে তো কিছু কম করা যাবে।
হ্যাঁ, আসলে কিছু কম ভাড়া করা যাবে।
কাকা একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আমার ভিডিও দেখে যদি কেউ আসে তার।
হ্যাঁ, তাদের জন্য সবসময় সাশ্রয় এবং ছাড় দিয়ে আমি ব্যবসা করতেছি।
ধন্যবাদ কাকা, ঠিক আছে। আর এগুলো এগুলো কেমন কাকা?
এগুলো ওই বিশ ইঞ্জিনই ওটাও।
এটাও বিশ ইঞ্জিন।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পাওয়ার টিলারের দাম কেমন একটু বলেন তো?
পাওয়ার টিলার ধরেন এটা ডংফিং চব্বিশ ফাল আছে, এটা হলো ডংফিং ডিএফ।
এটা হচ্ছে কি কোম্পানির গাড়ি? ডংফিং ডিএফ।
হুম, এটা চব্বিশ ফাল, ইঞ্জিন হলো বিশ ঘোড়া।
আচ্ছা, এটার ফাল কত আর ইঞ্জিন কত? ইঞ্জিন বিশ ঘোড়া, চব্বিশ ফাল, এসিআই এর গাড়ি।
হ্যাঁ, না সাইফিং কিন্তু এসে এর মনোগ্রাম ওটা এমনি দিয়ে রেখে।
ও আচ্ছা, লোগোটা শুধু এমনি লাগাইছে।
হ্যাঁ, অরিজিনাল।
এটার দাম কেমন আসবে?
এটা তাও ধরেন আশি হাজার।
পাওয়ার টিলারের মধ্যে সবচেয়ে ভালো কোম্পানি কোনটা?
ভালো কোম্পানি, সাইফিং এর উপরে কোনো টিলার নেই।
সাইফিং সবচেয়ে ভালো।
হুম, আমি সাইফিংই চিটাগাং বিল্ডার্সের সব গাড়ি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটার এটার দাম কেমন আসবে?
এটা সাইফিং, এটার দাম পড়বে নব্বই হাজার।
এটা হচ্ছে নব্বই হাজার।
হ্যাঁ,
এই যে মাত্র নব্বই হাজার টাকা পাওয়ার টিলার। আর যে দাম বলতেছে ষোলো ঘোড়া এটা।
ষোলো ঘোড়া ইঞ্জিন। হ্যাঁ, এটা ষোলো ঘোড়া ইঞ্জিন, খুব খোলা ভরা পড়ে নাই, খুব ইনটেক মাল।
আচ্ছা, এটা নব্বই হাজার দাম বলছেন, এটা তো ফিক্স না, আসলে অবশ্যই কম পাবেন আপনার এখান থেকে।
আসলে না না আসলে একটু সাশ্রয়, হ্যাঁ ছাড় দেওয়া হবে।
তো ভিউয়ার্স, যে এরপরে এই গাড়িটা দেখাই, এটা কি গাড়ি আঙ্কেল?
এটা সাইফিং,
এটা হচ্ছে সাইফিং আঠারো ফাল।
আঠারো ফাল। হ্যাঁ,
আর ঘোড়া কত ইঞ্জিন?
ইঞ্জিন হলো ষোলো ঘোড়া,
ষোলো ঘোড়া। আচ্ছা আঙ্কেল, এগুলো কি অরিজিনাল নাকি রং টং করা আছে?
একবারে অরিজিনাল। আর একটা নাটক খোলা ভরা পরে যা কিছু আছে গাড়ির সাথে একবার অরিজিনাল।
এগুলো তো সব অরিজিনাল নাকি? অনেকেই বলে কি এগুলো নাকি রং করা, ওদের ওদের উদ্দেশ্যে কি বলবেন আপনি বলেন তো?
না, রং করা গাড়ি আমার কাছে নেই। না, আমার অরিজিনাল আসবে, অরিজিনালই পাবে সে। আমি যে যাকে দেবো অরিজিনাল গাড়ি দেবো তাকে, এখানে কোনো দুই নাম্বারই নেই।
জি অবশ্যই। এটার দাম কেমন আসবে বলেন?
এটার দাম তাও আশি হাজার।
আশি হাজার টাকা, সামনাসামনি আসলে কম হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এই গাড়িটি
এটাও আঠারো ফালের গাড়ি, বারো ঘোড়া ইঞ্জিন, এটা পঁচাত্তর হাজার টাকা দাম।
এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, এগুলো কতদিন চালানো হয়েছে কাকা?
এটা ধরেন দুই বছর চলছে,
দুই বছর। এখনো অনায়াসে কতদিন চালাইতে পারবে?
এখনো দশ বছর চালাবি আর খোলা পড়বে না তাই।
দশ বছর।
হম, গাড়ি তো নষ্ট হয় না সহজে।
এগুলো নতুন দাম কেমন?
নতুনের দাম এক লাখ পঁচাশি,
এক লক্ষ পঁচাশি হাজার নতুন দাম। কিনতেছেন খালি সত্তর আশি নব্বই এরকম, অনেক টাকা আপনার সাশ্রয় হয়ে যাচ্ছে।
খালি সত্তর পঁচাত্তর। হ্যাঁ, অনেক সাশ্রয় পাবে।
কাকা এটা তো অনেক বড় একটা মেশিন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা একটা ইঞ্জিন, বিশ হর্সের ইঞ্জিন, এর মূল্য সর্বনিম্ন তিরিশ হাজার।
আচ্ছা, এটা হচ্ছে তিরিশ হাজার মূল্য।
হ্যাঁ, শুধু ইঞ্জিন, পুরাতনের মধ্যে একবারে ফ্রেশ,
আচ্ছা, নতুন নতুন। আচ্ছা, এটা নতুন কিনতে গেলে কত টাকা লাগবে?
ছাপ্পান্ন হাজার পাঁচশো, অর্ধেক হাফ অফ।
ছাপ্পান্ন হাজার, অর্ধেক টাকাই কম। সেই জন্য মানুষ সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনে।
হুম,
আচ্ছা, এগুলো কেমন বলেন?
এগুলো আছে আপনার আঠাশ ফলের গাড়ি আছে, আঠাশ ফলের গাড়ি এক লক্ষ তিরিশ হাজার হলে দেওয়া যাবে।
আচ্ছা, আঠাশ ফালের গাড়ি হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ, আর আঠারো ফাল আছে বারো ইঞ্জিন দিয়ে পঁচাত্তর হাজার, আর ষোলো ইঞ্জিন দিয়ে নিলে আশি হাজার।
আচ্ছা আচ্ছা, আর এগুলো এটা এটা কত ইঞ্জিন?
এটা ষোলো ইঞ্জিন, শুধু আগলা ইঞ্জিন আঠারো হাজার বা সতেরো হাজার করা যাবে।
ষোলো ইঞ্জিন। যদি কেউ আগলা ইঞ্জিন নিতে চায় তাহলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে কাকার ব্যানারটা দেখায় দেখতে পাচ্ছেন, এই যে বিশ্বকর্মা লৌহ ভান্ডার। কাকা, যদি আপনাকে কেউ ফোন দেয়, ওনারা প্রশ্ন করেন আপনাকে, আপনি উত্তর দেন না?
হ্যাঁ হ্যাঁ অনেকেই প্রশ্ন, হ্যাঁ হ্যাঁ উত্তর দেয়।
অবশ্যই তো উত্তর দেন। অনেকেই কমেন্ট করে আমাকে যে আপনি নাকি যোগাযোগ করেন না, ফোন ধরেন না, এটা বলে আর কি।
হ্যাঁ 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 না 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 না, ওই হয় কি অনেক রাত রাত দুইটায় হয়তো অনেক সময় ফোন দেয়, মানে ঘুমের ডিস্টার্ব হয়ে যায়, দুই একদিন হয়তো ধরি না কথা।
এটা কি তাহলে বাজে কথা বলছে না এমনি বলছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিস্টার্ব হয়ে যায়, জি ওই জন্য আর কি।
হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা তো জানেন যে একটা মানুষ কখন ঘুমায় না ঘুমায়, ঠিক আছে?
রাত দেড়টা দুইটায় অনেক সময় দেয়, মানে শরীরের
জি জি। আপনার এমনি অফিস টাইম মানে কখন কখন থেকে কখন এটা একটু বলেন তো?
এই ধরেন সকাল ছয়টার থেকে শুরু করবি, রাত নয়টা দশটা এগারোটা পর্যন্ত আছে।
নয়টা দশটা এগারোটা পর্যন্ত আছে।
হ্যাঁ, কিন্তু দেড়টা দুইটায় অনেকে দেয়, এই জন্য আমি কিছুদিন ধরলাম, তারপর আর ধরি না, কারণ ঘুমের ব্যাঘাত ঘটা।
ওই সময় তো দিলে হবে না, ঠিকই আছে, আপনি কথা ঠিকই বলছেন। হ্যাঁ, না না ঠিকই বলছেন। ফোনটা সাইলেন্ট করে রাখবেন। আর ভিউয়ার্স, আপনারা কেউ ওই বেশি রাত্রে ফোন দিবেন না, ঠিক আছে? দরকার হলে সকালে ফোন দিয়ে দিবেন।
হ্যাঁ, যে রাত দশটা এগারোটার অতিরিক্ত, নাহলে সকাল ছয়টার থেকে রাত নয়টা দশটা পর্যন্ত।
কাকা, আপনার ভিতরে যে গাড়িগুলো দেখছি এগুলো তো একদম ফ্রেশ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এগুলো এটা বিশ ঘোড়া ইঞ্জিনের গাড়ি,
এগুলো তো একদম ফ্রেশ মনে হচ্ছে।
একদম ইনটেক গাড়ি।
আচ্ছা, এগুলো কি আপনি রং টঙের কোনো কাজ কাম করা হয়েছে?
না না, এটা একবার অরিজিনাল, যা কিছু আছে গাড়ির সাথে অরিজিনাল তাই।
একদম অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ, বিশ ঘোড়া ইঞ্জিন, এক লক্ষ টাকা, আসলে দুই এক হাজার কম দিয়ে দেবো।
এগুলো দুই হাজার টাকা কম রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো অনেক কিছু নতুন দিয়েছেন আপনি।
হ্যাঁ, কিছু কিছু জিনিস নতুন দিয়ে দেয় মানে ভালোর জন্য।
জি জি।
এটা চব্বিশ সালের গাড়ি।
চব্বিশ ফাল।
হুম, চব্বিশ সালের দশ মাস, চব্বিশ নাঙ্গল।
এটা কত সালের গাড়ি? এই যে ভিউয়ার্স দেখেন, এখানে সাল দেওয়া আছে চব্বিশে দশ। আঙ্কেল কিন্তু এমনি মন গড়া কথা বলতেছে না, প্রমাণ নিয়ে কথা বলতেছে।
আর নাঙ্গল হলো চব্বিশ নাঙ্গল।
চব্বিশ নাঙ্গল।
হ্যাঁ, চব্বিশ ফালার গাড়ি এক লক্ষ বিশ হাজার।
আচ্ছা, এটা হচ্ছিল সাইফান্ট না?
সাইফ্যাং, হ্যাঁ, পঁচিশ ঘোড়া ইঞ্জিন।
আচ্ছা, মানে এটা ভালো কোম্পানির একটা গাড়ি।
হ্যাঁ,
আপনি চিটাগাং থেকে গাড়ি নিয়ে আসেন।
চিটাগাং বিল্ডার্স।
এর আগে আমি দেখাইছিলাম এই যে এখানে একটা ট্রাক নিয়ে আসছিল কাকা, কিন্তু বড় বড় ট্রাকই করে কালকে পরশু আসবে, উনি পাইকারি ভাবে সেল করে।
হ্যাঁ, আবার কাল পরশু আসবে। হ্যাঁ হ্যাঁ, আবার মাল আসবে। পাইকারি দেই তো, অনেক জায়গায় পাইকারি দেই।
আচ্ছা, এটার দাম কেমন আসবে?
এটা এক লক্ষ বিশ একবার বেচা দাম, চাওয়া এক লাখ তিরিশ পঁয়ত্রিশ যাইছে, এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ একবারে বেচা দাম, মানে আর কম হবে না।
না, এই কয়েকদিন আগে কয়েকটা বিক্রি করছে এই গাড়ি এক এক লাখ বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, তারপরে
আপনি মানিকগঞ্জের লোক নিছে এটা।
আচ্ছা কাকা, এই কিছুদিনের মধ্যে মানে এক সপ্তাহের মধ্যে কি দূরে কোথাও গাড়ি পাঠাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার গাড়ি পাঠাচ্ছি আপনি নোয়াখালী পরশু দিন।
পরশু দিন?
হ্যাঁ, নোয়াখালী গাড়ি পাঠাচ্ছি বিশ গোড়া, উনি সৌদিতে চাকরি করে, ওখান থেকে টাকা আমার ব্যাংকে অ্যাকাউন্টে লাগাইছে, অগ্রণী ব্যাংকে বা ইসলামী ব্যাংকে।
আচ্ছা,
আমি তাদের মাল পাঠাচ্ছি, তারা আসেও নেই, না আসেই নেই।
মানে মানে এখানে আসতে হয় না, তার টাকা পাঠা দিচ্ছে আপনাকে।
টাকা আমার ব্যাংকে অ্যাকাউন্টে টিটি লাগা দিছে, আমি টাকা তুলে নিয়ে ওনার মাল ভিডিও কলে দেখায় এবং ওনার ঠিকানা নাম্বার নিয়ে আমি মাল তার পৌঁছা দিছি আমার নিজ দায়িত্ব।
দেখেন, সে কিন্তু একটা বিশ্বাসের উপরে গাড়িগুলো কিনেছে, আর তার কিন্তু ব্যবসা একদিনের না। এই যেখানে দেখতে পাচ্ছেন তার ব্যানার আছে, তার প্রতিষ্ঠানের নাম আছে, তারপরে লাইসেন্স সবকিছু ওকে আছে।
তারপরে আপনার এই রাঙামাটি থেকে ইঞ্জিন নিছে আমার কাছ থেকে, উনি আসেই নাই, উনি টাকা লাগা দিছে আমাকে ইসলামী ব্যাংকে। আমি আমার আমার দায়িত্বে আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে করে আমি তার মাল পাঠা দিছি, সেই রাঙামাটি রাঙামাটি পাঠায় দিছি।
সুন্দরবন কুরিয়ার সার্ভিসে রাঙামাটি পাঠিয়ে দিছেন। দেখেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে। চব্বিশের দশ, তেইশের, একুশের, বাইশের, আঠারোর, সব, হ্যাঁ সব ধরনের গাড়ি কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
সব ধরনের গাড়ি আছে, আঠাইশ পাল, চব্বিশ পাল।
যোগাযোগ করবেন কাকা। তাহলে ওই গাড়িগুলো কেমন দাম একটু বলে দেন।
এই গাড়িগুলো আছে আশি হাজার, পঁচাত্তর হাজার। এই একটা গাড়ি বারো ঘোড়া ইঞ্জিন, আপনাকে পঁচাত্তর হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
হুম,
এর মধ্যে আবার কম হবে আমার ভিডিওর কথা বললে,
হ্যাঁ, দুই পাঁচশো তো কম দেয় খরিদ্দার, মেটা দামের চাইতেও আবার একটু কমও দেয়।
পাঁচশো কম নেবেন। আমার কথা বললে একটু কাকা সম্মানী করে দিন তাদেরকে, যেহেতু দূর দূরান্ত থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আবার ধরেন গাড়ি অনেক দূরের থেকে লোক আসে, আমরা তাদের থাকা খাওয়ার ব্যবস্থাও করে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা। অনেকেই আপনাদের আশাই কিন্তু আসে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো মনে করেন যেই আসুক তাদের আগে আপ্যায়নটাও করে দিই, খাওয়া দাওয়ার ব্যবস্থা, আবার বোর্ডিং এ থাকার দূর দূরান্তের লোক হলে আমি সে ব্যবস্থাও করি আমার নিজ দায়িত্বে।
হ্যাঁ অবশ্যই, জি জি জি, না ঠিক আছে, ঠিক আছে কাকা। দেখেন এই যে কাকা যেভাবে কথা বললো একদম বাস্তবে আপনারা এসে কথা বলবেন ওনার সাথে।
তারা যেন একটা টাকা না ঠকে এবং তারা যাতে পেরেশান নয়, সেই ব্যবসায় আমি সততার সাথে আমি করার চেষ্টা করি।
হ্যাঁ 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 অবশ্যই দেখে শুনে দেখে শুনে কেনার আপনি কথা বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো কাকাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব দিল। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে সবসময় কিন্তু আমাদের এই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো কাকা ভালো থাকবেন তাহলে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা বসেন একটু চা।